আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটি দোয়া শেয়ার করব, আর যে দোয়া পাঠ করলে আসমানের 7টি দরজাই খুলে দেওয়া হয়। দোয়াটি হলো: আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবাহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। এর অর্থ হচ্ছে, মহান আল্লাহ অতি মহান, আল্লাহর জন্য অশেষ প্রশংসা এবং আমি সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। আবদুল্লাহ ইবনে ওমর হতে বর্ণিত, সহিহ মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, তিনি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করছিলেন। এ সময় পিছনে এক লোক এই দোয়া বলে উঠলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে বললেন, কে এই দোয়াটি পাঠ করেছেন? সবাই ভয়ে চুপ। আর এই সময় ওই লোকটি বলে উঠল, হুজুর, আমি পাঠ করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলেছেন, আসমানের সকল দরজা খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এরপর থেকে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কোনো দিন নামাজে এই দোয়াটি পাঠ করতে ভুলে যাননি। নামাজের মধ্যে আমরা এই দোয়াটি অবশ্যই করব। তাকবীরে তাহরিমা বাঁধার পর এই দোয়া পাঠ করতে হবে। আমিন।